প্রিয় দর্শক, selai cutting Expert চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রাপ্তবয়স্ক ছেলেদের প্যান্ট কাটিং করব অনেক সুন্দর ও সহজ কৌশলে। এর জন্য আমাদেরকে ১ গজ ৪ গিরা মতো কাপড় নিতে হবে। ভিডিওটি দেখার আগে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই ও কাটিং টিপস সবার আগে পাওয়ার জন্য। আমরা ১ গজ ৪ গিরা অর্থাৎ এক পিস প্যান্টের কাপড় দিয়ে সুন্দরভাবে দাগ ও কাটিং করে আমরা একটি প্যান্ট তৈরি করব। আমরা কাপড়ের প্যাটার্ন অনুযায়ী কাপড়টা বসিয়ে দেবো, দেখতে পাচ্ছেন, এবং ভালোভাবে চেক করে নেব। নিচের যে মার্কিংটা দেখতে পাচ্ছেন, ওই মার্কিংটা থেকে উপরে কাপড়ের অংশটা বাড়তি আছে কিনা, না থাকলে আমরা করে নেব। মার্কিংয়ের দাগ অনুযায়ী ১ থেকে হাফ ইঞ্চি মতো বাড়তি করে দেব সেলাইয়ের সুবিধার ক্ষেত্রে। এবারে ১ গজ ৪ গিরে কাপড় আমরা ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে দেব। কাপড়ের বহর অনুযায়ী ভাঁজটা হবে। pant cutting প্রত্যেকটা স্টেপ বুঝতে ও দাগাতে আপনাকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, আশা করি তাহলে বুঝতে পারবেন। এবারে আমরা পায়ের দিকে নিচের সেলাইয়ের জন্য ২ ইঞ্চি ফোল্ডিং রেখে দেবো। কাটার স্কেলের সাহায্যে মোটামুটি আইডিয়া করে আমরা ২ ইঞ্চি মতো দাগিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। দাগানো হয়ে গেলে আমরা এটার সাহায্যে প্যান্টের ঢোলার দাগটা দিয়ে দেবো। প্যান্টের পায়ের ঢোলা হবে ১৩ ইঞ্চি, অর্থাৎ ১৩ ইঞ্চির অর্ধেক ৬.৫ ইঞ্চিতে দাগিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। ফিতা ধরে আমরা ৬.৫ ইঞ্চিতে দাগিয়ে দেবো। প্যান্টের পায়ের ঢোলার অর্ধেক ৬.৫ ইঞ্চি এবং নিচে ডাউনের দাগটা দিয়ে দেবো ৩ ইঞ্চি মতো আইডিয়া করে, দেখতে পাচ্ছেন। ডাউন কম রেখেছি আমরা ৩ ইঞ্চি মতো, দেখতে পাচ্ছেন। ডাউন থেকে আমরা যদি সামনের অংশ পর্যন্ত যাই, দেখতে পাচ্ছেন, তাহলে প্যান্টের নিচটা সমান হয়ে গেল। পায়ের ঢোলা ও ডাউন তো দাগানো হয়ে গেল। এবারে আমরা প্যান্টের ঝুলটা বের করব। এই প্যান্টের ঝুল বের করার জন্য আমাদেরকে নিচে ৬ ইঞ্চির দাগ থেকে ফিতা ধরে ৩৯ ইঞ্চি ঝুল বের করব। প্যান্টের ঝুল হবে ৩৯ ইঞ্চি, দেখতে পাচ্ছেন। ঝুল অনুযায়ী আমাদেরকে ১ ইঞ্চি বাড়তি রেখে দাগিয়ে দিতে হবে ৩৮-এ, দেখতে পাচ্ছেন, প্যান্টের বেল ফোল্ডিং এর জন্য। এবারে আমরা প্যান্টের কোমরের মাপটা বের করব। কোমরের মাপ বের করার জন্য আমাদেরকে ২৮ ইঞ্চি কোমর বের করব আমরা। ২৮ ইঞ্চিটি আমরা ৪ ভাগে ভাগ করে নেব। ৪ ভাগে ভাগ করে আমরা ৭ ইঞ্চি পেলাম। ৭ ইঞ্চি থেকে ২ ইঞ্চি লুজ ও সেলাইয়ের জন্য বাড়তি হাফ ইঞ্চি রেখে আমরা ৯.৫ ইঞ্চিতে দাগিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে আপনাকে দাগগুলো সম্পূর্ণ করতে হবে। ২৮ ইঞ্চি কোমরের ঢোলা অনুযায়ী আমরা ৯.৫ ইঞ্চিতে দাগিয়ে দিলাম। হিপের দাগটা দিয়ে দেবো ১০ ইঞ্চিতে, হিপ অর্থাৎ হাই। ২৮ ইঞ্চি কোমরের জন্য আমরা ১০ ইঞ্চি মতো কোমরের হাইটা নিয়ে নিয়েছি। এবারে কাটার স্কেলের সাহায্যে আমরা কোমরের ২৮ ইঞ্চির যে দাগটা পেলাম ৯.৫ ইঞ্চি, ৯.৫ ইঞ্চির দাগটা দাগিয়ে নেব স্কেলের সাহায্যে, দেখতে পাচ্ছেন। সেম একইভাবে আমরা পুটের দাগটাও দাগিয়ে নেব, পুট অর্থাৎ হাইয়ের মাপ। সেলাই পট্টির দাগ তো দাগানো হয়ে গেল। এবারে হাই থেকে রানের মাপটা আমরা দিয়ে দেব। রান ও হাইয়ের মাপ একসঙ্গে দিয়ে দেব। রানের মাপ ১১ ইঞ্চিতে আমরা দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ২৮ ইঞ্চি কোমরের জন্য আমরা ১১ ইঞ্চি রানের মাপ নিয়ে নিলাম। সেলাইয়ের জন্য বাড়তি হাফ ইঞ্চি নিয়ে ১১.৫ ইঞ্চিতে দাগিয়ে দিলাম।
সেলাই সুবিধার ক্ষেত্রে। দিয়ে কাটার স্কেলের সাহায্যে আমরা দাড়িটা টেনে নিলাম। এবারে পুটের দাগ থেকে 7.5 ইঞ্চি মতো আমরা চেন প্লাইয়ের দাগটা দিয়ে দিলাম। স্কেলের সাহায্যে দাড়িটা টেনে দেবো। ফিতা ধরে দাগ ও স্কেলের সাহায্যে দাড়ি টেনে 7.5 ইঞ্চি চেন প্লাইয়ের দাগ দেওয়া হয়ে গেলে আমরা পকেটের ডাউনটা 1 ইঞ্চি মতো দাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি মতো পকেটের ডাউনটা টেনে দেবো। টেনে দেওয়ার পর কাটার স্কেলের সাহায্যে আমরা দাড়িটা দিয়ে দেবো। উপরের পুরের দাগ থেকে নিচের 7 ইঞ্চি দাগ অনুযায়ী কোনাকুনি আকারে দাগটা দিয়ে দেবো। প্যান্টের 28 ইঞ্চি কোমর ও 39 ইঞ্চি ঝুলের জন্য আমরা কুচিয়েলা সিস্টেমে কোমরটা কাটিং করব। তো এর জন্য আমাদেরকে সেন্টারটা 4 ইঞ্চিতে দাগিয়ে দেবো এবং সেন্টার থেকে 2 ইঞ্চি বাড়তি রেখে আরও একটা দাগ দিয়ে স্কেলের সাহায্যে দাড়ি টেনে নেব 2 ইঞ্চি মতো অথবা 2.5 ইঞ্চি মতো। দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্যান্টের কোমরের অংশে কুচি হবে। দেখতে পাচ্ছেন, সেম একইভাবে আপনাকেও দাগগুলো দিয়ে নিতে হবে। বড় স্কেলের সাহায্যে আমরা শেপ টেনে নেব। শেপ টানার জন্য আমাদেরকে হাইয়ের যে দাগটা আছে ওই দাগ থেকে ধরে নিচের ঝুল অনুযায়ী আমরা দাগ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, চক দিয়ে নিখুঁতভাবে আমরা শেপের দাগটা টেনে দেবো। আবারও সেম একইভাবে আমরা অপর পাশে 11 ইঞ্চির দাগ থেকে ধরে ইঞ্চির এই ডাউন অনুযায়ী আমরা শেপের দাগটা আবারও দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, স্কেলটা সুন্দরভাবে উপরের দাগ ও নিচের ডাউন অনুযায়ী বসিয়ে প্যান্টের পায়ের শেপের দাগটা আমরা দিয়ে দেবো নিখুঁতভাবে। উপরের কোমরের অংশে হাইটে একটু স্লোপ হয়ে আসবে, আমরা স্লোপ আকারে দাগটা টেনে দেবো। দেখতে পাচ্ছেন, বড় স্কেলের সাহায্যে প্যান্টের ফার্স্ট পার্ট পুরোপুরি দাগানো কমপ্লিট। এবার দেখতে পাচ্ছেন আমরা কাঁচির সাহায্যে নিখুঁতভাবে কাটিং করে প্যান্টের ফার্স্ট পার্টটা বের করে ফেলবো। প্রিয় দর্শক, আমাদের ছোট্ট চ্যানেলটির ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার একটি লাইক আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা। কাঁচি দিয়ে নিখুঁতভাবে কাটিং করে আমরা প্যান্টের ফার্স্ট পার্টটি বের করে ফেলবো। কাটিং করার সময় অবশ্যই আপনাকে হাফ ইঞ্চি মতো বাড়তি নিয়ে কাটিং করতে হবে সেলাই সুবিধার ক্ষেত্রে। আমরা দাগে হাফ ইঞ্চি মতো বাড়তি রেখে কাটিং করব। কাটিং করে নিখুঁতভাবে প্যান্টের ফার্স্ট পার্টটি বের করে ফেলবো। 28 ইঞ্চি প্যান্টের কোমর ও 39 ইঞ্চি ঝুল অনুযায়ী আমরা ডাবল দাগগুলো সুন্দরভাবে কাটিং করব। চকের সাহায্যে একটু বাড়তি করে দাগিয়ে দিয়ে আমরা রাউন্ড কাটিংগুলো সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছেন, এবারে আমাদের ফার্স্ট পার্ট কাটিং কমপ্লিট। দ্বিতীয় পার্ট বের করার জন্য আমরা অনেক সহজ কৌশল অবলম্বন করব। বাড়তি কাপড়ের অংশটা নিয়ে নেব। কাপড়ের মার্কিন ও প্যাটার্ন অনুযায়ী আমাদেরকে বসিয়ে সহজ কৌশলে বের করতে হবে। কাপড়টি অপর পাশে ভাঁজ দেব। কাপড়ের প্যাটার্ন ও কালার অনুযায়ী আমরা ইতিমধ্যেই প্যান্টের সামন পাটের অংশটা বের করে ফেলেছি। এবারে পিছন পাটের অংশটা বের করতে হবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে প্রতিদিন নিয়মিত সেলাই কাটিং টিপস ভিডিও আপলোড করা হয়। আপনি যদি সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই কাটিং ক্লাস উপভোগ করার জন্য। এবারে আমরা সেকেন্ড পার্টের উপরে ফার্স্ট পার্টটা বসিয়ে দাগ ও নিখুঁতভাবে কাটিং করে দুটি পার্টে একই সঙ্গে বের করে আনবো। এবারে আমরা নিচের দাগ থেকে ফিতাটি ধরে 8.5 ইঞ্চি মতো দাগিয়ে দেবো বাড়তি করে। দেখতে পাচ্ছেন নিচের ঢোলার দাগ দেওয়া হয়ে গেল। এবারে আমরা হাইটা দাগিয়ে নেব। হাইয়ের মাপটা আমরা শুরুতে 26 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ 26 ইঞ্চির অর্ধেক 13.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য বাড়তি হাফ ইঞ্চি, আমরা মোট 14 ইঞ্চিতে দাগিয়ে দেবো। এর ফলে দুটি পার্ট মিলেই হাইয়ের মাপটা 26 ইঞ্চিতে চলে আসবে। আমরা মাপটা আবারও চেক করে নেব। এই যে দেখতে পাচ্ছেন মাপটা 26 ইঞ্চিতে চলে আসবে হাইয়ের মাপটা। এবারে স্কেলের সাহায্যে হাইয়ের মার্কিনে একটু দাগিয়ে দেবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা দাগিয়ে দিলাম। চিহ্ন করে নেওয়া হয়ে গেলে আমরা বড় স্কেলের সাহায্যে শেপের দাগটা টেনে দেবো। নিচের দাগ অনুযায়ী আমরা থেকে বরাবর স্কেলের সাহায্যে দাড়িটা টেনে নেব। সামনের পাটের তুলনায় পেছন পাটের অংশটা একটু রাউন্ড কাটিং করতে হবে। তো রাউন্ড কাটিং এর জন্য আমরা চকের সাহায্যে নিখুঁতভাবে রাউন্ড দাগটা দিয়ে দেবো। প্যান্ট কাটিং এর ক্ষেত্রে ফার্স্ট পার্টের তুলনায় সেকেন্ড পার্ট বাড়তি কাটিং করতে হয়, তাই আমরা ফার্স্ট পার্টের তুলনায় সেকেন্ড পার্ট 2 ইঞ্চি বাড়তি নিয়েছি। দেখতে পাচ্ছেন ফিতার সাহায্যে আমরা মাপটা চেক করে দেবো। 2 ইঞ্চি মতো বাড়তি নিয়েছি। প্রিয় দর্শক, এবারে আমাদের ফার্স্ট পার্ট ও সেকেন্ড পার্ট দাগানো কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা কাছে দিয়ে নিখুঁতভাবে কাটিং করে দুটি পার্টে বের করে ফেলবো। কালের পরিবর্তনে চ্যানেলকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নিত্য নতুন ডিজাইন ও কাটিং ক্লাস উপভোগ করুন। প্রিয় দর্শক, কাটিং করার ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে সেলাইয়ের ক্ষেত্রে হাফ ইঞ্চি অথবা একটু বাড়তি রেখে আমরা কাটিং করব। কাঁচির সাহায্যে ও মনোযোগ দিয়ে আমরা রাউন্ড কাটিংগুলো নিখুঁতভাবে করে নেব। এর ফলে দুটি পার্টই একই সঙ্গে অনেক সুন্দরভাবে বের করতে পারবো। আশা করি আপনারা pant cutting সম্পূর্ণ টিউটোরিয়াল অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনি যদি চান আমরা নেক্সটে প্যান্ট সেলাইয়ের বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হব। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। প্যান্ট কাটিং এর সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট। এবারে বাড়তি কাপড়ের সাহায্যে আমরা চেন প্লাই, অন্যান্য সব পট্টি ইত্যাদি তৈরি করব। আমরা ফিতার সাহায্যে আবারও মাপগুলো চেক করে নেব সব ঠিকঠাক আছে কিনা। প্রিয় দর্শক, আমরা চেক করে নিলাম সব ঠিকঠাক আছে। নিত্য নতুন কাটিং ও ডিজাইন শিখতে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও সাহায্য নিতে পারেন। সুস্থ থাকুন ও আমাদের সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের সাথেই থাকুন।